ভারতের আশীর্বাদ বা দিল্লির আশীর্বাদটা কি খুব জরুরি বাংলাদেশের ক্ষমতায় থাকার জন্য বা আসার জন্য বা রাখার জন্য প্রথম কথাটা কি ছিল প্রথমটা প্রথমটা ছিল হচ্ছে যে বিএনপির সাথেও কি একই রকম সম্পর্ক বিএনপি কেও কি ভারতে রেগুলার এটা জি না এটা আমি বলছি বিএনপির সঙ্গে আমি তো 96 থেকে একেবারে সরাসরি পার্লামেন্ট মেম্বার হিসেবে সকলকেই দেখেছি তা বিএনপিও ক্ষমতা এসেছিল বিএনপির সঙ্গে ওদের সুসম্পর্ক ছিল এবং এখনো আমি যতটুকু দেখেছি লাস্ট পর্যন্ত তারা বিএনপির সঙ্গে সুসম্পর্ক রাখে রাখার চেষ্টা করছে এখনো রাখছে তাদের একটা কনসার্ন আছে এখানে এই দেশে তাদের সিকিউরিটি কনসার্ন তবে অফিসিয়ালি যেটা আমাদেরকে আমাকে জানিয়েছে বা আমাদেরকে সবসময় প্রায় অফিসিয়ালি তারা বলেন যে বাংলাদেশ তাদের এত ক্লোজ নেইবার এবং সেখানে যদি আমরা এরকম কোন কোনো কোনো দল আসে বা যারা রাজনীতিতে আমাদের বিপক্ষে অবস্থান নেবে সেটা আমাদের জন্য ক্ষতিকারক হয় ফ্রম দ্য সিকিউরিটি পার্সপেকটিভ ওই জন্য তারা চায় যে এমন গভর্নমেন্ট আসুক যারা অন্তত পক্ষে এইসব বিষয়ে আমরা নিশ্চিন্ত থাকতে পারি যে ওখান থেকে আমাদের ইনফ্লিটেশন হবে না যেটা আগে হয়েছে যেহেতু উলফাট উলফার ব্যাপারে তারা অনেক সময় ডিস্টার্ব ছিল তো এইসব কারণে তারা চাচ্ছিল এবং তারা বিএনপির সঙ্গেও এগুলো বিপরে বিভিন্ন সময় আলাপ করেছিল এবং আমার জানা মতে বিএনপিও অনেক ক্ষেত্রে তাদের সাথে এগুলো ব্যাপারে একমত হয়েছিলেন কিন্তু পরবর্তীকালে যে কোনো কারণে হোক সেই বিশ্বাসযোগ্যতাটা ভেঙে গেছে কোনো কারণে এটা ওনারা ভালো বলতে পারবেন এটার ব্যাপারে আমি ডিটেলটা আমি আমি ওনাদের ব্যাপার কেন হয়েছে কি হয়েছে আমি জানি না ওনারা ভালো সম্পর্কে এখন রাখছেন কিনা বা আমাদের সম্পর্ক কিনা সেটাও আমি জানি না তবে আমি যতটুকু জেনেছি সেটা বললাম যে ওনাদের বিএনপি সম্পর্কে ওনাদের যথেষ্ট সফট কর্নার আছে আমার কাছে মনে হয়েছে আগে সরকারগুলো যখন বিএনপি সরকারে ছিলেন তখন ভারতের সঙ্গে তাদের সম্পর্ক সুসম্পর্কে ছিল আমার দেখা মতো আর সেকেন্ড প্রশ্নটা হচ্ছে ভারতের আশীর্বাদ দরকার হয় কিনা বাংলাদেশে ক্ষমতায় থাকতে হলে অনেকে বলে থাকেন আওয়ামী লীগ এত বছর ধরে ক্ষমতায় আছে তার কারণ হচ্ছে ভারত এমন কি আমি যখন আপনাকে ইন্টারভিউ করেছিলাম আপনি কিন্তু বাংলাদেশের পররাষ্ট্রনীতি টুয়ার্ডস ইন্ডিয়া এটা নতজন পররাষ্ট্রনীতি কিনা আমার এই প্রশ্নের আপনি বলেছিলেন যে অবশ্যই আপনি মনে করেন যে এটি একটি নতজন পররাষ্ট্রনীতি তবে শুধু ভারতের ক্ষেত্রে না অনেকের ক্ষেত্রে এই কথা বলা যায় যে বাংলাদেশ আসলে সব ক্ষেত্রেই আপনি এখনো এরকমটা মনে করছেন কিনা যে ভারতের আশীর্বাদে আসলে আওয়ামী লীগ ক্ষমতায় আছে বা শেখ হাসিনা সরকার ক্ষমতা আশীর্বাদ যা আমাদের আশেপাশের অনেক দেশের উপর আমরা অনেকভাবে ডিপেন্ডেন্ট অনেক ক্ষেত্রে এক একটা দেশের বিষয় আমরা এক একভাবে ডিপেন্ডেন্ট তারা যদি সেটা লেভারেজ নিতে চায় এবং আমরা যদি সরকার সেটাকে সেভাবে ম্যানেজ না করতে পারি এটা তারা নিতেই পারে আমি ভারত স্পেসিফিকালি এখনো বলছি না আহ আমাদের যেমন চীনের উপরে অনেক ব্যাপারে আমরা ডিপেন্ডেন্ট আমরা এখন মিডল ইস্টের উপরে বিরাট ভাবে ডিপেন্ডেন্ট ওরা বিভিন্ন সময় বিভিন্ন বিষয় যদি তারা ইনফ্লুয়েস করতে চায় এটা ইনফ্লুয়েস করার সুযোগ আছে আমাদের ইকোনমি অনেক ক্ষেত্রে আমেরিকার উপরে অনেক ক্ষেত্রে ডিপেন্ডেন্ট ইউরোপিয়ান ইউনিয়ন উপর ডিপেন্ডেন্ট তো ভারত যেহেতু একেবারে নেক্সট ডোর অ্যান্ড চায়না খুব ক্লোজ টু ইট এদের ইনফ্লুয়েসে সাধারণভাবে এদের একটা বেশি ওদের বর্ডার কনসার্ন থাকে ওদের আবার চায়নার সঙ্গে ভারতের একটা সম্পর্কের টানাপূরণ আছে এসব বিষয়ে তারা বাংলাদেশকে একটু দেখতে চায় যে বাংলাদেশ যেন আমাদের বিপক্ষে অবস্থান না নেয় এটা ভারত যেমন চায় চায়নাও তেমন চায় এর আশাও এখন আজকাল কিছু বেশ তবে রাশা ওরকম বড়সড় ভাবে আসে না এইসব কারণে এইসব কনসার্ন আসে তাদের তবে তাদের সমর্থন ছাড়া ক্ষমতা আসতে পারবে না এটা আমি মনে করি সঠিক নয় যদি কেউ এই ধরনের নত হতে চায় সেটা তো তাদের রাজনৈতিক প্রজ্ঞার অভাব অথবা তাদের নিজস্ব প্রোগ্রাম আমি মনে করি সত্যিকার অর্থে এটাকে আমি আমি মনে করি না যে একেবারে এটা মাস্ট আচ্ছা আপনি নির্বাচনের আগে এক সাক্ষাৎকারে বলেছিলেন মানে ইনসিডেন্টালি সে সাক্ষাৎকারটাও আসলে আমাদেরকেই দেওয়া যে এই নির্বাচনের ফলাফলটা বাংলাদেশের রাজনীতির জন্য খুব গুরুত্বপূর্ণ কারণ যারা এই রাজনীতিতে হারবে বা যে এই নির্বাচনে হারবে তাদের অস্তিত্ব থাকবে না তারা রাজনৈতিক অস্তিত্ব হারাবে এবং যারা তাদেরকে সমর্থন করবে অর্থাৎ হারু পার্টিকে যারা সমর্থন করবে তারাও আসলে রাজনৈতিক অস্তিত্ব হারাবে আমাদের প্রশ্নটা একটু বড় আমি বলতে চাই যে এই নির্বাচনে আসলে কে জিতলো কে হারলো এবং এটা যদি আপনি আমাদেরকে একটু বলেন এবং রাজনৈতিক অস্তিত্বের প্রসঙ্গে আপনি পঁচিশে মার্চ দু সালে কি বলছেন সেটার দিকে আমি একটু নজর করছি কারণ আপনি বলছেন আমি আপনাকে কোট করছি বর্তমানে আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে অস্তিত্ব হারিয়ে ফেলেছে বলে আপনি মন্তব্য করেছেন আপনি বলেছেন শুধু সরকার হিসাবে আওয়ামী লীগ ঠিক আছে রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগের যে চরিত্র হওয়ার কথা তা থেকে তারা দূরে সরে গেছে সামনের দিকে পাপেট অর্থাৎ পুতুল ছাড়া রাজনৈতিক দল থাকবে কিনা তা নিয়ে সন্দেহ সৃষ্টি হয়েছে আপনি আগে বলেছিলেন যে যারা হারবে তাদের রাজনৈতিক অস্তিত্ব থাকবে কিনা সেটি নিয়ে সন্দেহ আছে আপনি এখন বলছেন যে আওয়ামী লীগ তার রাজনৈতিক দলের অস্তিত্ব অর্থাৎ পলিটিক্যাল অস্তিত্ব হারিয়ে ফেলেছে এবং ভবিষ্যতে পুতুল ছাড়া রাজনৈতিক দল থাকবে কিনা সেটি নিয়ে আপনার সন্দেহ আছে আপনি যদি একটু ব্যাখ্যা করেন আমি এখনো একই কথা বলছি আমি পার্লামেন্টে ওই কথাটা বলেছি আমি পার্লামেন্টে বলেছি যে এই এটা এই নির্বাচনের পরে জিতেছে হলো সরকার বলা যায় বা কিছুটা হলো দলীয়ভাবে ভাবে কিন্তু রাজনীতিক ক্ষতিগ্রস্ত মানে রাজনীতির ভবিষ্যৎ যেটা আমি বলতে চাইছি এখনো এটা বলছি আমি স্ট্রংলি বলছি যে রাজনীতি বলতে যেটা আমরা বুঝি রাজনৈতিক দল এবং তাদের একটা গণমুখী কিছু কর্মসূচি এবং কিছু আহ আদর্শ থাকবে সেই ধরনের রাজনৈতিক দল যাদের জনসমর্থন থাকবে তারা সামনের দিকে যে প্রক্রিয়া এখন আমরা চলে গেছি নির্বাচনের পরে এবং এটা যদি চলতে থাকে তাহলে এইগুলো রাজনৈতিক দল বিলীন হওয়ার সম্ভাবনা আছে এবং এবং শুধু সেটা নয় আমি এখন আবার বলছি আমি মনে করি যে আহ আওয়ামী লীগ তার রাজনৈতিক চরিত্র হারিয়েছে কেন তাদের সত্যিকার অর্থে এখন আমার নিজের ধারণা মতে এটা হচ্ছে আমার ধারণা এটা আমার নিজস্ব স্টাডি থেকে আমি বলছি আমি নিজস্ব রাজনৈতিক বলতে মনে করি চরিত্র তারা যেগুলো চরিত্র বলে এগুলো কোনোটাই তারা ফলো করে না তাদের কর্মসূচি দিয়ে সাপোর্ট করে না যেমন স্বাধীনতার পক্ষে বলে এটা নিয়ে কয়েকদিন আগে আমেরিকান একটা ইয়েতে তাদের আইনের স্বাধীনতা রাজনৈতিক স্বাধীনতা তারপরে অর্থনৈতিক স্বাধীনতা এগুলো তারা নিম্নগামী সার্বভৌমত্বের ব্যাপারে ওইভাবে বলা যায় না তবুও আমি মনে করি দেশের মানুষের কাছে যদি প্রশ্ন করা যায় যে তারা ওই স্বাধীনতা কতটুকু রক্ষা করছেন এই ব্যাপারেও তাদের ফেভারে খুব বেশি আসবে না তারপরে তারা যেটা বলেন যে ওই আমাদের স্বাধীনতার পক্ষে এবং কিসের এটা মুক্তিযুদ্ধের পক্ষে এটা একটা ডাহা একটা উল্টো কথা এটা আমি মনে করি তারা একেবারে সম্পূর্ণভাবে মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তি মুক্তিযুদ্ধ করা হয়েছিল আমাদের দেশের বিরুদ্ধে এটা সংগ্রাম ছিল যেটা ভাষা আন্দোলনের মাধ্যমে এটা বৈষম্য ঢাকা দিয়ে ভাষা দিয়ে আমাদেরকে বৈষম্য করা হতো ভাষা যদি আমাদের রাষ্ট্রভাষা আমাদের দেশ আমাদের লোকদের না হয় তাহলে আমরা চাকরি বাড়িতে বৈষম্য শিকার হতো সেই জন্যই যুদ্ধটা হয়েছিল তাদের সঙ্গে সংঘর্ষ হয়েছিল আন্দোলন হয়েছিল মানুষের জীবন দিয়েছে ভাষা ব্যবহার করে আমাদেরকে বৈষম্য করা হতো আবার ছয় দফা যখন দেখা হলো তখনও ছয় দফার উদ্দেশ্য ছিল স্বাধীনতা আগে নয় স্বাধীন ছিল আমার ভবিষ্যৎ মুক্তি চাই তখন এটা হলো না অ্যাটাক করা হলো তখন জনগণ সিদ্ধান্ত নিল আমার একটা নিজস্ব দেশ চাই সেই দেশটা হবে প্রজাতন্ত্র এটা সবচেয়ে বড় কথা প্রজাদের দেশ হবে যাতে করে আমি বৈষম্য মুক্ত সমাজ করতে পারি যেটাতে করে আইনের শাসন এবং ন্যায় ভিত্তিক সমাজ করতে পারি ফলে এটাই ছিল মুক্তিযুদ্ধের আর স্বাধীনতা যুদ্ধের চেতনা আমি প্রজাতন্ত্র চাই আমি রাজতন্ত্র চাই না সেখানে প্রজারা হবে দেশের মালিক প্রজারা তাদের প্রতিনিধি করবে তারা তাদের প্রতিনিধিদেরকে তাদের কথা মতো চলতে বাধ্য করবে না চললে তাদেরকে পরিবর্তন করবে এখন আওয়ামী লীগ এগুলো সবগুলো ভায়োলেট করছে এবং তারা বৈষম্য সৃষ্টি করছে বিভিন্ন ভাবে আওয়ামী লীগ নন আওয়ামী এবং তাদের বিভিন্ন ক্যাটাগরি করছে তারা মুক্তিযুদ্ধের যে স্বাধীনতা যুদ্ধের প্রজাতন্ত্র এখন প্রজাতন্ত্র বলে বাংলাদেশকে ঠিক মতো বললে বলতে গেলে প্রজাতন্ত্র বলা যাচ্ছে না যেহেতু এটা এখন একটা ডিক্টোটোরিয়াল রুল শরীরতন্ত্র হয়ে গেছে প্রজাতন্ত্র নয় তারা আমি এখন বলি তাদের কর্মসূচির তারা তাদের রাজনৈতিক চরিত্র হারিয়েছে এখন যেটা তাদের হয়েছে আমার ধারণা মতো এটা আমি জানি না কিভাবে নিবে এটা আমি ইট ওপেন ফর ডিসকাশন এটা মানে করতে হবে সেটা হলো তারা এখন একটা কাল্ট হয়ে গেছে তার কোনো রাজনৈতিক দল নেই কাল্ট কাল্ট মানে একটা নেতা ভিত্তিক এবং কিছু রিচুয়ালস ভিত্তিক একটা সংগঠন এবং তাদের খুব খুব দিয়ে থাকতে হয় যারা নেতার প্রতি থাকতে হয় হয় রুলস রেগুলেশন খুব এবং ওদের মধ্যে দেখা যাচ্ছে আমি যেটা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক দল হিসাবে তারা যেটা কাজ করতে চাচ্ছে এগুলো সব কাল্টের কাজ যেমন আমাদের একজন খুব মহান নেতা ওনাকে আমরা সবাই শ্রদ্ধা করি উনি এবং ওনার পরিবারকে নিয়ে একটা সারা দিন জাতি মোটামুটি একটা বন্দনা করা হয় এটা একটা কাল্টের একটা রিচুয়ালস আমার মনে হয় তারপরে ওনাদের ওনাদের কিছু দুঃখজনক ঘটনা ঘটেছে সেটা নিয়ে একটা মাতম করা হয় আর কিছু সামান্য কয়েকটা ঘটনা কয়েকটা বক্তৃতা নিয়ে দিন রাত বিভিন্ন সময় বিভিন্ন ভাবে এটাকে বলা হয় একই জিনিস এবং এটাকে বারংবার সকাল বিকাল রাত মানে মাঠে ঘাটে সময় বলা হয় এগুলো আমি মনে করি রাজনৈতিক চরিত্র চরিত্র না এগুলো এবং আমি আর কথা বলতে চাচ্ছি এখানে আমি একজন একজনকে জানি ইয়াং একজন উনি এই দলের সঙ্গে জড়িত দল করতেন না মিলে করেন এখন উনি একটা এক ভদ্রলোককে খুব পছন্দ করতেন আহ তার জ্ঞান বুদ্ধিবাদ সেসব কারণে এবং উনি তাকে উনি যখন দেখলেন যে উনার দলের শীর্ষ নেতা তাকে পছন্দ করেন না তখন উনি ওটা থেকে দূরে সরে আসলেন তার মানে যে কাল্টিজম মানে ওখানে আমার ব্যক্তিগত বিষয় এখানে আসবে না তো ফলে এখন যেটা আমি বলতে চাচ্ছি যে রাজনৈতিক বৈশিষ্ট্য থাকছে না এটা একটা মেশিন হয়ে যাচ্ছে একটা শাসন যন্ত্র এবং সেখানে সমস্ত প্রশাসন সমস্ত মানে সমস্ত বাহিনী ইন্টারি নিয়ে একটা শাসন কার্য চলবে ওই রাজনীতি চলছে আর একটা কথা বলি যেখানে রাজনীতি বলতে বোঝা যাচ্ছে প্রজাতন্ত্রের রাজনীতি সেখানে জনগণের পার্টিসিপেশন ছাড়া সরকারি রাজনীতি মানে যেখানে সরকারি কাজকর্ম বা সরকার পরিচালনা রাজার কাজ করা সেটা প্রজারা করবে সেটা যে যখন প্রজারা সেখান থেকে দূরে সরে যায় বি রাজনীতিকরণ হয় যেটা আওয়ামী লীগ করছে যে ভোটের সময় তাদেরকে আনতে আসতে দিচ্ছে না তাদের কোনোখানে জনগণের কথা শোনা হচ্ছে না তাদেরকে কথা বলতে দেওয়া হচ্ছে না এটা তাদের বিরাজনীতিকরণটা এটাই হলো আমি মনে করি স্বাধীনতার চেতনার সবচেয়ে বড় বড় বিরুদ্ধে সেটা সেটাই স্বাধীনতা ছিল সেটা আপনি খুবই প্রাঞ্জল ভাষায় আমি একটা প্রশ্ন করতে চাই যে ভারত যে আওয়ামী লীগের সাথে কথা বলে বা জাতীয় পার্টির সাথে সুসম্পর্ক রাখতে চাই আওয়ামী লীগের সাথে সম্পর্ক রাখতে চায় ভারত এইখানে পিকেন এন্ড চুজ আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকেই কেন করে মানে বিএনপির সাথেও কি এরকম তারা সুসম্পর্ক রাখতে চায় বা তারা এরকম করে পরামর্শ উপদেশ দেয় মানে আপনার কি মনে হয় যে ভারতের আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির সাথে বেশি ভালো সম্পর্কের এটা কি বিএনপির রাজনীতিটা আপনি যে বিষয়টা নিয়ে আসছেন বিএনপির রাজনীতির কাছে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নয় আমরা সবসময় যে কথাটা বলে এসছি এই মুহূর্তে আমাদের কাছে সবচেয়ে বড় যে ক্রাইসিস সংকট হচ্ছে বাংলাদেশে গণতন্ত্র নেই বাংলাদেশের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে বাংলাদেশের মানুষের যে কথা বলার স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে বাংলাদেশে যে মৌলিক যে অধিকারগুলো সেই অধিকারগুলো থেকে মানুষ বঞ্চিত হচ্ছে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে চরমভাবে এবং মানুষ ভোটের অধিকার সম্পূর্ণভাবে হারিয়ে ফেলেছে সেই ক্ষেত্রে আমরা যদি আপনার ওই পুরনো বিষয়গুলো নিয়ে আলোচনা শুরু করি তাহলে একটা আহ শঙ্কা থেকে যায় যে মূল জায়গাটা থেকে আমরা দূরে সরে যাব ডাইভারশন হয়ে যাবে শুধু সেই বিষয়গুলো নিয়ে আমি আজকে আপনার সঙ্গে কথা বলতে চাই না আপনি আহ যদি কন্টেম্পোরারি সমস্যাগুলো নিয়ে কথা বলেন তাহলে আমি অত্যন্ত খুশি হবো আপনার সঙ্গে কথা বলতে ওকে আচ্ছা ঠিক আছে আমরা আসলে বিএনপি এবং আপনার রাজনীতি নিয়ে কথা বলতে গেলে প্রথমে যে বিষয়টি আমাদের ধারাবাহিকভাবে আমাদের মাথায় আসে সেটি হচ্ছে দুই হাজার আঠারো সালের নির্বাচনে ডট কামাল হোসেন আসম আব্দুর রহম মাহমুদুর রহমান মান্নার সঙ্গে জোট করেছিল বিএনপি বলা হচ্ছে যে অবহেলা করা হয়েছিল বিশ দলকে রাজনৈতিক সিদ্ধান্ত হিসেবে আপনি এটিকে ভুল মনে করেন কিনা আহ যদি ভুল হয় তাহলে এর দায়িত্ব আসলে কার এই বিষয়টা এখন অনেক পুরনো বিষয় এই আলোচনার মধ্যে আসাটাকে আমি মনে করি না কারণ এখন অনেক পার হয়েছে অনেক ঢেউ পার হয়েছে অনেক পানি গড়িয়েছে এখন রাজনীতি সম্পূর্ণ নতুন প্রেক্ষাপট এই নতুন প্রেক্ষাপটে আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমরা যে ডাকটা দিয়েছি সেই ডাকটা হচ্ছে আমরা আহ এই কর্তৃত্ববাদী ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে একটা জাতীয় ঐক্যর কথা বলেছি এবং সেটা আমরা যুগপথ আন্দোলনের মাধ্যমে সেই আন্দোলন শুরু করার কথা বলেছি ইতিমধ্যে আপনি নিশ্চয়ই রাজনীতি লক্ষ্য করে থাকে তাহলে দেখবেন যে আমরা ইতিমধ্যেই প্রায় প্রায় দলের সঙ্গে কথা বলেছি তার মধ্যে বাম আছে আছে ডান বিশ দল ছিল তারাও ছিলেন সবাই ছিলেন এবং তাদের সঙ্গে আমাদের যে আলোচনাটা প্রাথমিক পর্যায় শেষ হয়ে গেছে সেটা হচ্ছে যে আমরা সবাই একমত হয়েছি যে আমরা আহ যুগপথ আন্দোলন করবো সেই ক্ষেত্রে এই বিষয়টা এখন আহ চারিতা হয়ে যাবে আমি বর্তমান রাজনৈতিক প্রকৃতিতে এটা খুব বেশি গুরুত্বপূর্ণ নয় আচ্ছা ঠিক আছে তাহলে আমরা একটু বর্তমানে ফিরে আসি আমরা কি একটু আপনার কাছে জানতে চাইতে পারি যে জামায়াতে ইসলামের সঙ্গে বিএনপির বর্তমান সম্পর্ক কি আপনার নিশ্চয়ই মনে আছে যে দৈনিক মানবজমিন পত্রিকায় বলা হয়েছিল যে জামায়াত বিএনপির সাথে সম্পর্ক ছিন্ন করেছে পরে আবার তারা বলেছে যে না এরকম কোনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই বিএনপির কি এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত আছে জামাতে ইসলামের সম্পর্কে একসাথে চলা না চলা আপনারা গত চার বছর ধরে নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমরা গত চার বছর শুধু নয় তারও আগে থেকে ইনফ্যাক্ট আপনার দু সাল থেকেই আমরা কিন্তু আপনার আমাদের যে জুটের দলীয় জোটের সেটা প্রায় বন্ধ বন্ধই ছিল আর কি আমরা আপনার নিজেরাই গত চার বছর ধরে বিএনপির আমাদের তরফ থেকেই দলের পক্ষ থেকেই আমরা আমাদের নিজেদের আহ কর্মসূচি পালন করছি এবং সেই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করছি আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে এখন যেটা আমরা করছি এই এইটার মধ্যে আমরা যে সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলেছি সেই সর্বের কথা আপনারা সবাই জানেন আমরা সেইভাবে কাজ করছি আমাদের তো আর এখন আমরা জোটের কথাটা আমরা এখন বলছি না এবং জোটের কথা সামনে আসছেও না আমরা বিএনপি এই আন্দোলন করছি তার সঙ্গে আমরা আহ্বান জানিয়েছি জাতীয় ঐক্যের প্রত্যেকটি দল তাদের নিজের নিজের অবস্থান থেকে তাদের আমাদের যে বক্তব্য আমরা যদি একমত হই তাহলে সেই বক্তব্যগুলোর সামনে নিয়ে আন্দোলনে যাবেন এবং রাজপথেই আন্দোলনের ধারার মধ্য দিয়ে আপনার এই সিদ্ধান্তটা হবে যে আমরা ভবিষ্যতে জোট করব কি করব না বা আমরা একসাথে যাব কি যাবো না সুতরাং এখন ওই জামাত প্রসঙ্গটা একদম একেবারে অপ্রাসঙ্গিক এখন এই মুহূর্তে জি জনাব মির্জা ফখরুল ইসলাম আমরা যে আপনি যে পঁচিশটি রাজনৈতিক দলের সঙ্গে কথা বলেছেন তার মধ্যে কি জামায়াতে ইসলামীর সঙ্গে তার আপনি আলাদা করে কথা বলেন নাই সেটা কি এই কারণে যে এটি এখন প্রাসঙ্গিক না নাকি এটি কোনো বার্তা আসলে দিচ্ছে যে আপনারা না আমরা আপনার আমরা আপনার যে সমস্ত দলগুলোর সঙ্গে প্রকাশ্যে কথা বলেছি সেই দলগুলোর খবর আপনার সবাই জানেন এবং সেই দলগুলোর সঙ্গে আমরা কথা বলেছি আমরা আমাদের সঙ্গে প্রকাশ্যে কোন রাজনৈতিক কোনো আলোচনা করি কোনো সংলাপ করি